আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দেশ এবং প্রবাস থেকে যাই যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে জানাই শাহাদত নার্সারির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম অরিজিনাল চায়না থ্রি লিচুর গাছ। আমাদের কাছে বিভিন্ন প্রকারের লিচু রয়েছে, চায়না থ্রি রয়েছে, মুজাফফর রয়েছে, বোম্বাই রয়েছে, মাদ্রাজি রয়েছে। দিনাজপুরের বিখ্যাত লিচু আমাদের থেকে ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। তো আমাদের গাছগুলো দেখেন কত সুন্দর এবং ঝাঁকড়ালো, একদম প্রিমিয়াম কোয়ালিটির গাছ, একদম ঝাঁকড়ালো গাছ। এগুলো গাছ থেকে ইনশাল্লাহ সামনে বছর ফল পাবেন। এই যে গাছের গোড়ালিগুলো যদি আপনাদেরকে দেখাই, এই যে গাছের গোড়ালিগুলো দেখেন, মানে ছয় ইঞ্চি টপে দেওয়া আছে। এগুলো গাছ থেকে ইনশাল্লাহ আগামী বছর ফল পাবে না। আমাদের কাছে প্রচুর পরিমাণ রয়েছে, যার যত পিস দরকার আমরা দিতে পারবো ইনশাল্লাহ। হাজার হাজার গাছ আমাদের তৈরি করা রয়েছে, হাজার হাজার গাছ। এই যে গাছগুলো দেখেন কত সুন্দর, একদম সুস্থ সবল গাছ, এই ঝাঁকড়ালো গাছ। আমরা সারা বাংলাদেশে আমরা সীমিত মূল্যে পাইকারি রেটে আমরা এগুলো গাছ আমরা ডেলিভারি করতেছি। এই দেখেন আমাদের গাছগুলো দেখেন, শত শত গাছ আমাদের তৈরি করা রয়েছে। এই যে শত শত গাছ সারা বাংলাদেশে আমরা একদম সীমিত রেটে, এই রেটে আপনাদেরকে কেউ দিতে পারবে না। এই যে দেখেন, এই যে গাছগুলো দেখেন কত সুন্দর, একদম ঝাঁকড়ালো গাছ হবে। এই যে দেখেন গাছগুলো দেখেন, একদম ঝাঁকড়ালো গাছ। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে এই গাছগুলো আমরা ডেলিভারি করতেছি। এই যে দেখেন এই গাছগুলো দেখেন, কি গাছ এগুলো, বিশাল বড় গাছ। এই যে দেখেন বিশাল বড় গাছ। এই যে সামনে বছরে এগুলো গাছ থেকে আপনারা ফল পাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন গাছগুলো দেখেন, এই যে এই পাশে যদি একটু দেখাই, এই যে এই পাশে গাছগুলো দেখেন কত বড় এবং কত সুন্দর গাছ। এই যে এই গাছগুলো দেখেন, আমরা একদম সীমিত রেটে এই গাছগুলো আমরা ডেলিভারি করতেছি, একদম সীমিত রেটে। যারা প্রবাস থেকে দেখতেছেন আপনারা নিতে পারবেন, আপনাদের ঠিকানা দেবেন, আপনাদের ঠিকানা অনুযায়ী আমরা পৌঁছা দেবেন ইনশাল্লাহ। এই যে দেখেন গাছগুলো। তাই যারা ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিও দেখতেছেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন নতুন ভিডিও দেখার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এই যে দেখেন গাছগুলো দেখেন। তাই ভিডিও আর বেশি লম্বা না করে এখানে সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।